সো হাই এভরিওয়ান, আমার সাথে আছে মিস্টার কাঞ্চন মল্লিক। তো আপনি নিতে এসেছি হচ্ছে এনার একটা ইন্টারভিউ। তো ব্যাপারটা হচ্ছে, বাঙালিদের এতদিন আমরা জানতাম বারো মাসে তেরোটা পার্বণ, এখন একটা আরো অ্যাড হয়ে গেছে, চোদ্দ নম্বর পার্বণ, জলসা পার্বণ।
হ্যাঁ, চোদ্দ নম্বর জলসা পার্বণ। হ্যাঁ,
তো কেমন লাগছে এখানে এসে, এই এই ড্রেস আপ হয়ে কেমন লাগছে?
এই ড্রেস আপে তো ভালোই লাগছে। উপরের আবহাওয়া বুঝতে পারছে উপরে লোক, আমি নিচের আবহাওয়া বুঝতে পারছি, কিন্তু যেটা হচ্ছে সেটা হলো চোদ্দ নম্বর পার্বণ।
হুম,
তো আমার একটাই কথা যে আমি যদি স্কন্দকাটা হয়ে থাকি, ভূত হয়ে থাকি, তাহলে ভূত চতুর্দশীটা কেন আর একটা পার্বণ হবে না? সেটা আমার ইস্যু আর কি। যাই হোক, এটা নিয়েই কথা আর কি।
আচ্ছা, এই ইস্যুটা পরে কমেন্ট করে জানাবেন এই ইস্যুটা কার কার আছে,
এই আর কি। তবে আহ, আমি স্টার জলসা পরিবারের সঙ্গে অনেক বছর ধরে যুক্ত, আহ, পরিবার অ্যাওয়ার্ড অনেক বছর করেছি। তো প্রত্যেকবারই একটা চমক থাকে, এবারেও আছে, সেটা দর্শকরা দেখলে বুঝতে পারবে।
দেখলে বুঝতে পারবে, তো তার জন্য দেখতে হবে।
একদম অবশ্যই দেখতে হবে আপনাদের জলসা পার্বণ।
Thank you so much time দেওয়ার জন্য, আপনার সাথে কথা বলে সত্যি খুব ভালো লাগলো।
Thank you so much, thank you, thank you so much.